মন ঠিক আছে অনেকটা। তো ফাইনালি বৃষ্টিকে নিয়ে আমি আমার বাড়ি চলে এলাম। বৃষ্টি আর আমার জন্য আজকে খুবই একটা খুশির দিন। দেখো এই দিনটার জন্য অনেক দিন অপেক্ষা করেছি, ফাইনালি যে দিনটা আসবে কোনোদিন স্বপ্নেও ভাবতে পারি। দেখো ফাইনালি সেই দিনটা এলো, কিন্তু একটা আফসোস রয়ে গেল যে বৃষ্টিতে শরীরটা ঠিক হতো, ও আমার হাতে হাত লাগিয়ে সব কিছু কাজ করতো আমার সাথে। বৃষ্টি না সবসময় একটা কথা বলতো, যখন আমি তোমার বাড়িতে পা দেবো পুরো সংসারটাকে নিজের হাতে একসাথে গুছাবো দুজন মিলে। সংসার গোছানো তো অনেক দূরের কথা, নিজের হাতে ঠিক করে খাবারটাই খেতে পারছে না, সে খাবারের জন্য ও লাগছে সাহায্য। তো দেখো ফাইনালি বাবা আমার সাথে এসেছিলো হাতে হাত লাগিয়ে দিতে একটু, কারণ একা পক্ষে এটা করা সম্ভব হতো না। দেখো মোটামুটি একটু করে তোমাদের ঘরটা ঘুরিয়ে দেখাচ্ছি, পুরোপুরি এখন দেখাচ্ছি না, দেখাবো অবশ্যই ধীরে ধীরে, আমাদের একটু সেটেল হতে দাও, একটু সময় দাও, তারপরে পুরো জিনিসগুলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো বাবা এখানে কুয়োটা দেখছে, যেহেতু অর্ক ছোট, এখন ছোটদের মন তো বুঝতেই পারছো খুব কৌতূহল, কখনো যদি ঝুঁকি মেরে দেখে, সেই জন্য ওইটা ঢাকা দেওয়ার জন্য আমার সঙ্গে কথা বলছিল। এখানে বাবা আর আমি মিলে লেগে পড়েছি ঘরটা পরিষ্কার করতে। বাবা এখানে যে জানলাগুলো ছিল সেগুলো পরিষ্কার করছিল কাপড় দিয়ে, আর আমি ঝাড়ু দিয়ে অল্প করে ঝেড়ে দিচ্ছিলাম, কারণ রুমগুলো একদমই নতুন, ইউজডই হয়নি। আর এখানে দেখো সেইটা নিয়ে এসে ওপরে যে ঝুলগুলো অল্প অল্প আর পোকা লেগেছিলো সেগুলো অল্প জাস্ট ঝেড়ে দিলাম। এই নিচের রুমগুলো তো আমাদের এই রুমগুলো সেভাবে ব্যবহার হয়নি, সেই জন্য দেখো না ইউজ হয়ে হয়ে দরজাগুলো বন্ধ থেকে থেকে ডাস্টটা ধুলো হয়ে গেছে। তো সেগুলো একটু বাগিয়ে দিচ্ছিলাম, কারণ এই দুর্গাপুরে না ডাস্টটা না প্রচুর পরিমাণে। তোমরা হয়তো বলবে যে তুমি তো বৃষ্টিকে নিয়ে তোমাদের ঘর উঠেছো, তাহলে বৃষ্টি বাবা কেন পরিষ্কার করতে এসছে? ওই যে তোমাদের বলেছিলাম যে মানুষটা বড্ড আলাদা রকম, ওই যে মেয়ের শরীর খারাপ, মেয়ে কাজ করতে পারবে না, তাই আমার সাথে হাতে হাত লাগিয়ে কাজ করে দিচ্ছিল। এই যে জানলাগুলো দেখো কি সুন্দর করে ধীরে ধীরে করে পরিষ্কার করে দিচ্ছিল, আমাকে বলে দিচ্ছিল যে এই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করো। ওনার কোমরে আর পায়ে এত পরিমাণে ব্যথা, তোমরা বললে বিশ্বাস করবে না, এই যে বাগাতে বাগাতে না কোমরে লেগে গেছিলো, কিন্তু উনি বসে বসেই বলছিলেন, তাও বসে থাকছিলেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পিছন পিছন ছিলেন যাতে কাজগুলো আমি ঠিকঠাক করে করি। তোমরা হয়তো শুনেছি কিনা জানি না, তবে বৃষ্টির বাবার মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তখন থেকেই কোমরে প্রচুর পরিমাণে ব্যথা। তারপর রিসেন্ট আবার দুদিন আগে পায়ে একটা বিশাল বড় আঘাত লাগে, ডিউটি করে আসছিলেন তখন পায়ে লেগে যায়। তো এখানে দেখো একটা তোষক ছিল, সেই তোষকটা উঠে নিয়ে চলে গেলেন। আর এখানে বাবা দেখো ধীরে ধীরে করে যে গ্রিলগুলো আছে হালকা ময়লা লেগেছিলো সেগুলো পরিষ্কার করে দিচ্ছে। আর ওইদিকে আমি ঝাড় দিয়ে দিয়ে যতটা পারছি পরিষ্কার করার চেষ্টা করছি, কারণ একার পক্ষে এই জিনিসগুলো সম্ভব না। তিনটে রুম, খুবই বড় বড় রুম। তো এখানে দেখো এই কাঁচগুলো মুছে দিচ্ছিলাম। আর এখানে ডাস্টটার জন্য মানে যতই পরিষ্কার করি এই ডাস্ট লেগেই থাকবে। তো এরপর একটা বড় কাজ আছে, আজকে প্রচুর পরিমাণে দৌড়ঝাঁপ গেছে, তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে একবার নিঃশ্বাস নেওয়ার টাইম পাইনি। এইখান থেকে যাবো, এখনও পর্যন্ত চান টান করা হয়নি, বাগিয়ে আবার বাইরে চলে যাবো, দিয়ে এসে আবার চান করবো। তো এখানে দেখো এই নিচে কোনগুলো আছে, কোনগুলো জল
মুছে দাও না, ওইটা দিয়ে, ওইটা দিয়ে মুছে দাও।
ওইটাতে জল হবে না, বালতি চাই তো একটা কিছু।
তা বালতি বালতি খোলো, বালতিটা খোলো।
তো দেখলে এখানে আমাকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল যে একটা একটা করে খুলে সব কিছু দেখতে কোনটাতে কী আছে। এই যে বললাম, এরা প্যাকিং করছে, যেখানে যা পেরেছে সেটা ঢুকিয়ে দিয়েছে, আর কোনোটা ঠিকভাবে লিখেও দেয়নি। কিছু কিছু লিখে দিয়েছে, আবার কিছু কিছু লিখে দেয়নি। এইখানে দেখো, যেমন যে ওয়াইপার করার যে বক্সটা আছে, সেই বক্সটা খুঁজেই পেলাম না। শেষমেশ বালতি করেই নিয়ে সব কিছু ধীরে ধীরে করে পরিষ্কার করতে হলো। তো বাবা একটা কথাই বলছিল যে যখন জিনিসগুলো প্যাকিং করছিল তখন দেখে দেখে গোছানো উচিত ছিল, কারণ ওনারা তো ওনাদের কাজ তাড়াতাড়ি করে চেষ্টা করবেন সব জিনিসগুলো তাড়াতাড়ি করে সেরে দিতে। তো ভুলটা হয়তো কোনোটা মানে কোথাও একটা আমার হয়েছে, কারণ সেভাবে দেখতে পারিনি। সেদিনটা প্রচুর পরিমাণে হেকটিক গেছে, কারণ সেদিনই ঘর ছাড়তে হতো, সেদিন কি সব কিছু করে আমাদের বেরিয়ে যেতে হতো সেই কারণে। তোমরা হয়তো বলতেও পারো যে তখন তোমরা যখন ছেড়ে এলে পুরোপুরি শিলিগুড়ি, তাহলে পুরোপুরি সেটা বললে না কেন, এমনি সাসপেন্স রেখে কেন করলে? তো তোমাদের একটা কথা বলে রাখি, সাসপেন্স রেখে কোনো কাজই করিনি। ওই যে তোমাদের বলেছিলাম না আমি প্রতিটা ভিডিওতে যখন তোমরা জিজ্ঞেস করো যে কেন বলো না, যে আমাদের কাজটা সম্পূর্ণ হয় তারপরে তোমাদের কাছে আনি, নাহলে কিছু মানুষ আছে যারা আমাদের ভালোটা দেখতে পারে না, সেই কারণে পুরোপুরি সেটেল হয়ে নিলাম, তারপরে তোমাদেরকে সব কিছু দেখালাম। দেখো, নিজেদের বাড়িতে ওঠাটাও একটা চাপের ছিল, তাই চাপের মধ্যেও এই সব কিছু গুছিয়ে গেছে। এখনও তোমাদের ভয়েস দিচ্ছি, এখন পর্যন্ত ঘরটা আমি বাগিয়ে উঠতে পারি। দেখো, সোশ্যাল মিডিয়ায় সব কিছু আনতে পারি না, এই কটা দিন কতটা যে দৌড়ঝাঁপ আর কতটা কষ্টের মধ্যে তোমাদের বলে বোঝাতে পারবো না। দুটো দিন রেস্ট নিচ্ছি, রেস্ট নেওয়ার পরেই এই কাজগুলো করছি। এখনও কত কাজ যে পড়ে আছে তার নেই ঠিক। তো এখানে দেখো প্রতিটা ঘর এখানে ভালো করে জল দিয়ে মুছে নিচ্ছিলাম, ফিনাইল তো আনিনি, ওই আগের ঘরটা পরিষ্কার করে এসেছিলাম, ওইখানেই সব কিছু শেষ করে এসেছিলাম। তো সুতরাং এখানে এখন পর্যন্ত সব কিছু গুছিয়ে বাগিয়ে উঠতে পারে না। আর এখানে দেখো রান্নাঘরটা কি সুন্দর না, এইখানটা ওপরগুলো অল্প অল্প ময়লা বসে গেছে, সেগুলো ধীরে ধীরে করে উঠে পরিষ্কার করে নিচ্ছিলাম। এবারে এটা এখানে উঠতেই হতো আমাকে, না উঠলে হতো না। আর উপরে যে ফাঁকগুলো ছিল সেগুলো ধীরে ধীরে করে পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রথম ভেবেছিলাম ফ্রিজটা হয়তো রান্নাঘর রাখবো, পরে দেখলাম না একদম হিজিগিজি হয়ে যাবে, সেই কারণে ওই যে আমাদের ফ্লোরটা আছে সেই ফ্লোরে ভাবলাম রাখবো। আর এটা হচ্ছে শিলটা, শিলটা দেখো, এই শিলটা কিনেছিলাম যখন আমাদের মিক্সি কেনার কোনো প্ল্যানই ছিল না, মানে মিক্সি কেনার সে সমর্থটাই ছিল না, তখনই এই 200 টাকা দিয়ে এই শিলটা কিনেছিলাম। প্রথম প্রথম না যে বাড়িতে থাকতাম সেই বাড়িতে দিদিদের বাড়িতেই বৃষ্টি নিয়ে গিয়ে শিল দিয়ে বেটে নিয়ে আসতো, ওর হাতে লাগতো, কারণ ও বলতো আমাকে যে আমার প্রচুর পরিমাণ হাতে লাগে, তাও চালিয়ে নেবো। তো তারপরে এই শিলটা নিয়ে আসি, শিলটা নিয়ে তারপরে যখন একটু ধীরে ধীরে করে একটু দাঁড়াতে শুরু করি, কাজ একটু প্রথম স্যালারি পাই, প্রথম স্যালারি না দ্বিতীয়বার স্যালারি পাই, তখন গিয়ে এই শিলটা কিনে নিয়ে আসি। তারপরে ধীরে ধীরে সবগুলো এই জিনিসগুলো শিলিগুড়িতে করি। আমি না যত বাইরে গিয়ে কাজ করে কষ্ট করেছি, তার থেকে বেশি বৃষ্টি কষ্ট করেছে, কারণ ওই যে রান্নাঘর, ছোটো রান্নাঘরের মধ্যে কাজ করা প্লাস শিল নোড়া দিয়ে ওই যে করা বাটা, কারণ হাতে প্রচুর পরিমাণে লাগে এটা, হাতে আর পায়ে, কারণ ওর এমনিতেই একটু শীতকালে হাত পায়ে যন্ত্রণা হয়, তার সত্ত্বেও ও প্রচুর কষ্টের মধ্যে ওই যে ক্লাউড কিচেনটা দাঁড় করেছিল, ওই ওর যে এত চেষ্টা, ওর শরীর খারাপ যদি আজ না হতো না, হয়তো আরও একটু বেটার পজিশনে বা আমরা হাসি খুশি থাকতাম। আর এখানে ফ্রিজটা দেখো ধীরে ধীরে করে আনপ্যাক করে নিচ্ছি, আনপ্যাক করে দেখছি কোথাও কিছু ড্যামেজ হয়েছে কিনা।
আর ফ্রিজটা কাটতে গিয়ে পিছনে দেখলাম যে অল্প মতো চেপটে গেছে, তো সেটা দেখছিলাম। তো এটা আগের বার যখন এনেছিলাম ভ্যানে করে একটা ঘর থেকে অন্য ঘরে, তখন হয়তো লেগেছে, কারণ এত মোটা প্যাকিং করেছিল, এত মোটা প্যাকিংয়ে আশা করছি ড্যামেজটা হওয়ার কথা না। তো ফ্রিজটা এখানে সেট করে নিচ্ছিলাম। এখানে যে নিচে যে চাকাগুলো আছে সেই চাকাগুলো সঠিকভাবে লাগাতে হয়, না হলে ডিসব্যালেন্স হয়ে যায়, গ্যাসটা বেরোনোর ভয় থাকে। তাই এটা দেখো একটু প্যাকিং দিয়ে দিচ্ছি, যে কার্ডবোর্ডগুলো দিয়েছিল সামান্যতম ওই চাকার তলায় দিয়ে দিলে ওটা ভালো করে প্যাক হয়ে যায়। কারণ কিছু কিছু জায়গায় শিলিগুড়িতে দেখতাম যে যেহেতু ওখানে বৃষ্টি হয়, প্রচুর পরিমাণে ড্যাম থাকে, সেই ড্যামের জন্য আপ ডাউন হয়ে যায়। আজ এক তোমার সঙ্গে কথা শেয়ার করি, একটা কথা জানো তো, নিজেদের মানুষের কাছে না যদি প্রিয় হতে চাও তাহলে না এক গাদা টাকা লাগে। এখনকার দিনে টাকাটাই সব, টাকা ছাড়া কোনো সম্পর্কই সেটা জুড়ে থাকে না। সত্যি কথা বলতে দেখো, টাকা পয়সা আমার কাছে কিচ্ছু নেই, তাও দেখো এই মেয়েটা আমার কাছে কী করে পড়ে আছে কে জানে। মানে বৃষ্টি আর যদি অর্ক আমার কাছে না থাকতো তাহলে আমি কী যে করতাম আমি নিজেও জানি না। বৃষ্টি একটু ভালো থাকার জন্য বছর পর বছর যুদ্ধ করেই গেছে, আর এখন পর্যন্ত করে যাচ্ছে। আর কদিন যে মেয়েটাকে করতে হবে যুদ্ধ ভগবান জানে। এটা ঠিক যে প্রতিটা মানুষকে বেঁচে থাকার জন্য দৈনন্দিন জীবনে যুদ্ধ করে যেতে হয় প্রতিটা মানুষকে, কিন্তু বৃষ্টিকে শারীরিক থেকে শুরু করে মানসিক দিক থেকে শুরু করে যেইভাবে মেয়েটা ভেঙে পড়েছে, কি করে যে উঠবে, ওকে কি করে যে ওঠাবো, আমি সেটাই প্রতিদিন সকালে যখন ঘুম থেকে উঠি সেটাই শুধু ভাবি। আর তোমরা অনেকদিন ধরে বলছিলে না যে খাটটা আমাদের আছে সেই খাটটা একটু ছোট, একটু বড় খাট নিতে, তাই দেখো একটা কম দামি খাট দেখতে গেছিলাম যে কত কমের মধ্যে একটা ভালো খাট এবং বড় খাট পাওয়া যায়। তো এই খাটটা দেখো, এই খাটটা দেখলে এটা কনিষ্কর এখানে একটা দোকান আছে। তো এই বৃষ্টি রানী শরীরটা সত্যি খুব খারাপ, ওর প্রবলেম হচ্ছে, তাও এই যে রেডি।
বুঝলে তো, মন্দির টন্দির দিয়ে ব্যাস
বেটির শরীর কীরকম আছে?
ওই রয়েছে, দেখতে তো পাচ্ছে সবাই।
শরীর ভালো নেই, দেখাচ্ছে শরীর ভালো।
বলছে সন্ধ্যে টন্ধে দিয়ে বাবা এসে নিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, শরীর দেখাচ্ছে ভালো,
ফলগুলো দিলে ভরে দিলে ফলগুলো সব ভরে দিয়েছে।
খাওয়া দাওয়া খাচ্ছে না, শুধু বমি করে দিচ্ছে।
দুটো খেজুর নিয়ে যা।
পছন্দ বৃষ্টি? এই রুমটা আমরা থাকবো, এই রুমটা আমরা থাকবো। হ্যাঁ ঠিক ঠিকই, এই রুমটায় থাকবো, শোবো, এই রুমটা খাটটা সেটিং করবো।
আর খানিকগুলো পেপার নিয়ে এলাম এই যে।
ভালো না?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
তো এখানে মা বাবা দাদা সবাই এসছে এখানে বাড়িটা দেখার জন্য। তো এখানে দেখো ধীরে ধীরে করে সব কিছু আনপ্যাক করে নিচ্ছি, একটা করে খুলছি। একটা ভুল করে দিয়েছিলাম যে সব কার্টুনগুলো খুলে দিয়েছিলাম, কারণ কি না আমি একটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না, সেটা হচ্ছে গ্যাস লাইটার। কোথায় যে গ্যাস লাইটার ঢুকিয়েছি আমি নিজেও খুঁজে পাইনি। দিয়ে শেষমেশ কতগুলো খোলার পর, গোটা ঘরটা নোংরা করার পর শেষমেশ গ্যাস লাইটারটা খুঁজে পেলাম। আর এখানে দেখো আমি আলমারিটা খুলে দিচ্ছি, কারণ আলমারিটা খুলে ভাবলাম দু কার্টুন যে জামা কাপড়গুলো হয়েছে জামা কাপড় ঢুকিয়ে দিই। ঘরের যে অবস্থা না তোমাদের বলে বোঝাতে পারবো না, দুটো দিন টাইম লেগে গেল, আরও কতদিন যে টাইম লাগবে তা বলে বোঝাতে পারবো না যে এই ঘর শিফট করা কতটা সমস্যা। সব থেকে বড় কথা কী জানো তো, এই পাড়া থেকে ওই পাড়া শিফট করা যতটা না কঠিন, তার থেকে বড় কঠিন হচ্ছে যে একটা জায়গা থেকে অন্য জায়গায় রিলোকেট করা। যখন না আমার পকেট ভর্তি টাকা থাকতো তখন আমি মানুষ চিনতে শিখিনি, কিন্তু আজ যখন সব কিছু ছেড়ে ছুড়ে বৃষ্টিকে নিয়ে আমি বহুদূর চলে গেছিলাম এইসব ছেড়ে, তখন আমি মানুষ চিনতে শিখেছি। এই বিপদের সময়ে কেউই আমার পাশে ছিল না, শুধুমাত্র ছিল এই মা বাবা আর বৃষ্টি আর অর্ক। কারণ এই সময় আমার কাছে না ছিল পয়সা ঠিকমতো, না ছিল একটা মাথার উপর ছাদ, আর না ছিল অর্ককে কোনো শিক্ষা দিতে পারবো সেরকম কোনো জায়গার ভর্তি করার মতো প্রতিষ্ঠান। কিন্তু বলে না, মাথার ওপর ভগবান আছে, ঠিক জোগাড় করে দেন। দেখো সবই হলো, হয়তো বিশাল আহামরি কিছু হয়নি, কিন্তু যতটুকু ভগবানের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায় পেয়েছি না, এর থেকে বেশি কিছু জীবনে চায় না, বিশ্বাস করো। বৃষ্টিকে হয়তো আমি আমার জীবনে পেতাম না, কিন্তু ওই যে কথা আছে না, অপেক্ষা ধৈর্য, অপেক্ষা জিনিসটা সুন্দর, তবে মানুষটা যদি সঠিক হয়। আর এখানে দেখো বৃষ্টি চলে এসছে ঘরটা দেখতে। ও ঘরটা দেখেনি, কারণ ঘরটা অনেকদিন ধরেই বন্ধ ছিল, তো সেই কারণে। তো এখানে খাটটা সেটিং করছিল, যে খাটটা তোমাদের বললাম কমাদামি একটা খাট নিলাম। হয়তো বহুদামি খাট একটা নিতে পারলাম না, কিন্তু যতটুকু পারলাম এটা আমাদের জন্য এখন অনেক, মানে আউট অফ the বাজেটে গিয়ে, মানে ক্ষমতার বাইরে গিয়ে আমাদের জিনিসটা নিতে হলো।
কি হয়েছে? এদিকে তাকা। একবার একবার একবার। হ্যাঁ, ভাই বোনে তাকা।
তো অনেকে বলো বৃষ্টি তুমি তোমার দাদাকে কেন দেখাও না, তো তোমাদের আসল কারণটা বলি। তো সকালবেলা দাদা দোকানে বেরিয়ে যায়, ঘর ঢুকতে প্রায় 12টা 1টা হয়ে যায়। তো এখানে দুই ভাই বোনে একবার হাসিটা দেখলে, তো এখানে টম এন্ড জেরি কার্টুনটা দেখেছো, অনেক হয়তো দেখেছো, তো এদের সম্পর্কটা ঠিক সেরকম, মানে যত মারামারি তত ভাব। আসলে বৃষ্টি আর বৃষ্টির দাদার এজ ডিফারেন্সটা খুব একটা বেশি না, একদম এক বছরের গ্যাপ আছে ওদের, তাই বলতে পারো একদম বন্ধুর মতোই থাকে। আর বৃষ্টির দাদার প্রচুর কাজের চাপ থাকে, সেই জন্য বাড়িতে একদমই থাকে না, খুব কম সময়ের জন্য আসে এবং চলে যায়। তাও দেখো এত বিজি স্কেডিউলের মধ্যেও একবার এসছে বৃষ্টিকে ছাড়তে। তবে হ্যাঁ, বৃষ্টি ও দাদাকে খুব ভালোবাসে, ও দাদাও বৃষ্টিকে খুব ভালোবাসে। হয়তো ক্যামেরার সামনে সবসময় আসে না, ক্যামেরার সামনে সবসময় আসা পসিবল হয় না। আর এইসব ভালোবাসা ক্যামেরার সামনে না বন্দি করলেই ভালো, কারণ এটাতে নজর লেগে যায়। তো এখানে দেখো খাট চলে এসছে, তো খাটটা সেটিং করছে, বাবা এখানে ধরে আছে। তো এখানে ধীরে ধীরে করে উনি যে এসেছিলেন উনি ধীরে ধীরে করে সেটিং করে নিচ্ছেন। খাটটা তো স্টিলের খাট, তো এটা সেটিং করা এমন কোনো বড় ব্যাপার না, উনি ধীরে ধীরে করে নিচ্ছেন। প্রথমে ভেবেছিলাম জানো তো যে কাঠের খাট নেবো, কিন্তু কাঠের খাটের যা দাম বললো শুনেই আমার চক্ষু চড়কগা হয়ে গেল। এটা খুবই কম দামে একটা খাট নিচ্ছি, বিশ্বাস করো ভেবেছিলাম একটা ভালো খাট নেবো, কিন্তু নিতে আর পারলাম না।
কেন বলো তুমি? আমি যখন ওকে জিজ্ঞেস করলাম চাল আছে, তখন বললো হ্যাঁ আছে, বললো না। এত মানে নিজে আগে ঠিক করো, সবসময় ফোনের মধ্যে ঢুকে থাকো।
আমি বললাম চাল আছে, কোন পেটিতে আমি
আমি কি বললাম বার করো।
দেখলে আমাকে কত বকা দিলে, বৃষ্টি সবাইকে এরকম ধরে ধরে রেগে যাচ্ছে আর সবাইকে সবার উপর চেঁচিয়ে বেড়াচ্ছে। তো এখানে দেখো ফিটিং হওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। এটা ফিটিং করাতে কিছু নেই, এমনি নর্মাল চারটের দিকে চারটে লাগানো দিয়ে এই প্লাইটা দিয়ে দেবে বাস। আর এদিকে দেখো রান্নাঘরে মা দুধ বসিয়েছে, দুধ আর ভাত এদিকে বসিয়েছে দুধটা ফোটানোর জন্য। এদিকে রান্নাঘরটা দেখো কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে। আর এখানে চালটা বসাচ্ছে। তো এখানে আজকে যেহেতু প্রথম দিন আমাদের ঘরে, সে কারণে চাল বসিয়ে দুধটা ফুটিয়ে দেবে। এখানে দেখলে মা যে হাঁড়িটা নিয়ে মাথায় ঠেকালো, এটা হচ্ছে বৃষ্টির মাথায় ঠিকই ছিল, কারণ বৃষ্টি যেহেতু ঘরের লক্ষ্মী সেই কারণে মাথা ঠেকিয়ে এই চালটা বসালো। এখানে বাবা দেখো ধরে এখানে প্লাইটা বসিয়ে দিচ্ছে। প্লাইগুলো কিন্তু ভারী ছিল, প্লাইগুলো খুব ভালো ছিল। আর এইটা একটু পিং পিংয়ে ছিল, মানে কমা দামির মধ্যে কী পাবে বলো ওইটুকু দামের মধ্যে, কিন্তু তাও বড় খাট তো দরকার, কারণ বড় খাট ছাড়া হচ্ছে না বিশেষ করে এখন, কারণ অর্ক ধীরে ধীরে বড় হচ্ছে। আজকে এই কাজগুলো অন্য কারো কথা করার কথা ছিল, কিন্তু এই কাজগুলো মা বাবাকে করতে হচ্ছে। এটা কাকে বললাম বলো তো? একটু বৃষ্টিকে বললাম, কারণ বৃষ্টি দিয়ে সুস্থ থাকতো, বৃষ্টি সব কাজগুলো নিজের মতো মনের মতো করে ও করতো, কারণ ও ঘরের কাজ করতে এবং ঘর গুছাতে বাগাতে খুব পছন্দ করে। ও আমাকে বলছিল দেখো এমনি করে এটা করব, এই জিনিসগুলো করব। আমি বললাম দেখ এখন তো আমাদের কাছে সেই সামর্থ্য নেই যে তোর মনের মতো করে বাগাতে পারবো, তবে হ্যাঁ যতটুকু পারবো চেষ্টা করব তোকে সাপোর্ট করার এবং সব কিছু নিজের মনের মতো গোছানোর। রান্নাঘরটা দেখো, রান্নাঘর লাইটটা কী সুন্দর লাগছে না, একটা ডিপ আর লাইট কালারে। তো এখানে দেখো এই যে তোষকটা ছিল, তোষকটা পেতে দিচ্ছি, কারণ এখন আমরা যে ইয়ের ম্যাট্রেস হয়, ম্যাট্রেস কিনতে পারিনি, কারণ ম্যাট্রেসের দাম জানো তো কীরকম, কারণ একবারে সব চাপ দিয়ে দিলে সব কিছু প্রেশার হয়ে যাবে, তখন সামলে উঠতে পারবো না। কারণ ইদানিং আমাদের যে বললাম যে বৃষ্টি নিয়ে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, ডক্টরের এখন ওষুধ চলছে, ওর এখন প্রচণ্ড পরিমাণে একটু রেস্ট্রিক্টের মধ্যে থাকতে হচ্ছে সেই কারণে। তো ডক্টর বলেছিল যে ওকে একটা যে এবার চিকিৎসা বা ট্রিটমেন্ট শুরু হবে তার জন্য ওকে একটু ফ্রি মাইন্ডে রাখতে হবে, একটু ঠিক করতে হবে,
কি রান্না করছো? কি রান্না করছো? কি রান্না করছো?
এইগুলো রাখো, ওইদিকে রাখো না, আমার খুলতে হবে না। খাটি মুখে রাখবে।
কারণ শরীরে একটু জোর আনতে হবে আর মনের একটু জোর আনতে হবে। যখন শিলিগুড়িতে ছিলাম একদম আলাদা ছিলাম, এক সাইডে ছিলাম, বাবা মার সঙ্গে হয়তো ফোনে ফোনে কথা হতো, ভিডিও কলে কথা হতো, কিন্তু সেইভাবে যে পাশাপাশি এসে একটা যে মনের জোর সেই জিনিসটা তো পেতো না। কিন্তু এখন এসে ওকে একটু চেষ্টা করছি আমরা যতটা পারি ওকে মনের সাহস দিয়ে ওকে শরীর ওকে দাঁড় করানো, কারণ এবারে চিকিৎসা চলবে সেটাতে ওর শরীরটা নিতে হবে, কারণ মনের জোর যদি ভেঙে যায় তাহলে কোনো ওষুধই বা কোনো ইঞ্জেকশনই যত টাকাই খরচা করি কিছুই কাজে হবে না। জানো তো বাড়িতে কাজ করার জন্য রান্নার জন্য একটা মাসি রেখেছে, কিন্তু এইখানে আমাদের বাড়িতে এসে মাকেই রান্না করতে হচ্ছে। এখানে দেখো মা মুড়ি মেখে দিচ্ছে, আর যেহেতু আমি কাজ করছি খেতে পারবো না, তাই আমার মুখে মুখে একটু করে দিয়ে দিচ্ছে। এখানে বৃষ্টিকেও খাওয়াচ্ছিল, আমাকেও খাওয়াচ্ছিল, অর্ককেও খাওয়াচ্ছিল। আর এখানে দেখো বৃষ্টি মুড়ের মধ্যে ঢুকে আছে, এখানে খাইয়ে দিচ্ছে আর বাবা এখানে খাচ্ছে। তো এখানে সব বাড়ি থেকে বানিয়ে এনেছিল। তো এখানে বৃষ্টি ঠান্ডা করছে বলে সব জিনিস তো বাগাচ্ছি, এখনও আনপ্যাক করা হয়নি, সেই জন্য মুখে মুখে একটু করে দিয়ে দিচ্ছে। আর ওইদিকে আমি ফ্রিজটা বাগাচ্ছিলাম, সেই কারণে আমাকে খাইয়ে দিচ্ছিল। আর এখানে দেখো ফ্রিজটা যখন শিলিগুড়ি থেকে এনেছিলাম একটু ময়লা হয়ে গেছিলো, ময়লাগুলো আমি পরিষ্কার করে নিয়েছিলাম। যেখানে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আমি পরিষ্কার করে নেবো, কারণ ওইখানে গিয়ে না আবার নোংরা হবে জানতাম, সেই কারণে। আর এখানে দেখো অর্ক খাচ্ছে পিছন থেকে নিয়ে নিয়ে, তো ওরও খুব খিদে পেয়েছিল, আমাদেরও খুব খিদে পেয়েছিল, কারণ এই সারাদিন না মানে ভাত খাওয়ার পর থেকে এই সারাদিন খাটাখাটনির পর প্রচুর পরিমাণে খিদে পেয়ে যায়। কারণ মাই সব কিছু রান্না করে করে আনছে, শুধু এখানে ভাতটা করছি, ভাতটা করে ভাতটাও মা করছে, আমাদের কিছুই করতে হয়নি, সব কিছুই মা করছে। আর এখানে আমার যাতে অসুবিধাটা না হয়। আর এখানে দেখো রুটি বিলছে, রুটি বিলতে বিলতে বলছে যে রুটিগুলো সকালের জন্য করে রেখে দিচ্ছি যাতে অসুবিধা না হয়। আর আলু ভাজাও করে দিয়েছিল যাতে সকালে উঠে টিফিনটা অন্তত করতে পারি, আমাকে কিছু কষ্ট না করতে হয়। কারণ ঘর শিফটিং করা জানো তো কতটা সমস্যা, কারণ সব কিছু গুছিয়ে পাটিয়ে একা হাতে পারা যায় না। তারপরে আমার জন্য তো একদমই না, বৃষ্টি আছে, ওকে টাইমে দেখতে হয়, ওকে টাইমে খেতে দিতে হয়, সে কারণে যাতে ওর অটাইম না হয়ে যায় বা বেটাইম না হয়ে যায়, সে কারণেও সব কিছু করে রেখে দিচ্ছে। আর এখানে সব কিছু গুছিয়ে গুছিয়ে রান্নাঘরটা করে দিচ্ছে। এখানে দুধের প্যাকেট এনেছিলাম, সে দুধটা গরম করে একটু ফুটিয়ে নেবে, কারণ অনেক দিন পর ঘর এলাম তো, তো ঘরে একটু দুধ ফোটানো নাকি ভালো হয়, দুধটা যখন ফুটিয়ে ওঠে তখন ভালো হয়। আর এখানে দেখলাম আমি কেত মেরে আমি এখানে দুধটা সেই ওপর থেকে ছোড়ার চেষ্টা করছিলাম। আর এখানে দুধটা ফোটাতে দিয়ে মা অন্য কাজগুলো করছিল। এখানে চা বসিয়েছিল দুধটা সাইডে রেখে, কারণ বাবার আর আমার চা খেতে খুব ইচ্ছা করছিল। বৃষ্টি তো চা খুব একটা খেতে পারে না, কারণ ও খাওয়া বারণ, খায় মাঝে মাঝে, যখন খুব ইচ্ছা করে তখন একটু করে দিই, অল্প করে কম চিনি দিয়ে। আর এখানে দেখো ভাতটা হয়ে এসছে, এখানে চেক করে নিচ্ছে। আর এখানে চা বসিয়েছে, চা বসিয়ে এখানে কাপগুলো খুঁজতে বললো যে কাগজের কাপগুলো সে চেন্নাই থেকে এনেছিলাম না, সেই কাপগুলো কটা রয়ে গেছিলো, সেই কাপেই সবাই চা নিয়ে খেয়ে নিচ্ছিলাম, কারণ আবার কাপ করতে গেলে আবার সমস্যা হতো সেই কারণে। আর এখানে দেখো চাগুলো হয়ে গেছে, তো চাগুলো ছেঁকে ছেঁকে নিচ্ছে, আর এখানে ছেঁকে নিয়ে আমাদের সবাইকে দিয়ে দিচ্ছে। এইখানে দেখো বিস্কুট খুঁজছিল কিন্তু বিস্কুট পাইনি, তো সে কারণে চাই শুধু দিচ্ছে। বিস্কুটগুলো কোথায় কোন খাপে ঢোকানো আছে খুঁজে পাচ্ছিলাম না, এখানে ঢাকা দিয়ে দিল, ঢাকা দিয়ে ভাতটা চেক করে নিচ্ছে। আর এদিকে পাশে দুধটা বসিয়ে দিচ্ছে, হালকা আছে দুধটা ফোটার জন্য। তো আমি তারপরে এসে একটু আঁচ বেশি দিয়ে দিয়েছিলাম, জানো তো দুধটা ফুটে গোটা গ্যাসময় হয়ে গেছিলো। আবার সে সকালেই মাকে বাগাতে হবে। আর এখানে দেখো বিস্কুটটা চোখের সামনে পেলাম, আবার কিনে আনলাম, পেলাম না, আবার বাইরে গেলাম, বাইরে গিয়ে কিনে নিয়ে এলাম। তো সেই জন্য এটা দিল। আর এখানে লইগুলো কটা কেটে রেখে দিল যাতে সুবিধা হয়। আর এখানে আলু সেদ্ধ করতে দিয়েছিল, কারণ আলু সেদ্ধ মাছ সর্ষে ছিল, মাছ সর্ষে আর ভাত আজকে রাতে খেয়ে নেবো। আর একটু মাটন ছিল, সেই মাটনটাও খেয়ে নেবো। আমার জন্যই বেশি করে এনেছিল, কারণ মাটনটা খেতে ভালো লাগে সেই জন্য। আর এখানে দেখো মা কিছু সবজি দিয়ে পাঠিয়েছিল, সেই সবজিগুলো আমি গুছিয়ে বাগিয়ে ঢুকি ঢুকি নিচ্ছিলাম। আর এখানে দেখো অর্ক বন্ধু পেয়ে গেছে খেলার জন্য। অর্ক এখানে ড্রয়িং করছে আর লিখছে, ওকে পড়া দিয়েছি।
বসার জন্য, কারণ অনেক দিন হয়ে গেল ওর পড়া হয়নি, ও ঠিক করে ও পড়াশুনো করছে না এখন। একটু ওই এক্সাম হওয়ার পর একটু ছাড় দেওয়া বলে না, সেই ছাড়া হয়ে গেছে এখন। এখানে দুধটা দেখো ধীরে ধীরে করে ফুটে আসছে, তো ফোটা হয়ে গেলে এই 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 পড়ে গেল। তো তারপরে দেখো এই ঘরে চলে এসেছিলাম। এই ঘরে গিয়ে যে জামা কাপড়গুলো ছিল ধীরে ধীরে করে গুছিয়ে নিচ্ছিলাম। বৃষ্টির সোয়েটারগুলো, অর্কর সোয়েটার, আমাদের জামা কাপড় সব আলমারির ভেতর গোছানো ছিল ঠিক মতো করে, ওগুলো গুছিয়ে গুছিয়ে একটু ভালো করে নিচ্ছিলাম যাতে অসুবিধা না হয়। সত্যি কথা বলতে গোছানোগুলো ঠিক করেই জামা কাপড়গুলো গুছিয়ে দিয়েছিল যে দাদা গুছিয়েছিলেন। তো তোমাদের কমেন্টসে অবশ্যই জানিও যে ঘর শিফটিং ভিডিওগুলো তোমাদের দেখাচ্ছি এগুলো ভালো লাগছে কি না। তাহলে আমি ঘর শিফটিং করার পর থেকে ভিডিও শুরু করব, তাহলে আর ভিডিও এখন আর করবো না, কারণ হতেই পারে তোমাদের হয়তো না ভালো লাগতেই পারে। তো এখানে দেখো এই জামা কাপড়গুলো হচ্ছে অর্কর, কতগুলো জামা কাপড় দেখছো বাবা দিয়েছে, অর্কর দাদুকে কত জামা কাপড় দিয়েছে। তো এই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। অর্করই বেশি, অর্ক আর বৃষ্টির সেরকম জামা কাপড় নেই। বৃষ্টির বেশিরভাগটা শাড়ি আছে, আর অর্কর জামা কাপড় ওর দাদু ওকে ভর্তি করে দিয়েছে। ওইদিকে বাবা দেখো ফ্রিজটা বাইরে থেকে পরিষ্কার করছে, কারণ উনি না একটু অগোছালো জিনিসটা পছন্দ করেন না, উনি সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটাই পছন্দ করে। আর এদিকে দেখছো দুজন খেলতে বসে গেছে, দুজন খেলছে। আর এখানে দেখো এই ঘোড়া ঘোড়া খেলা হয়ে গেল। এবার খেলা হয়ে যাওয়ার পর আমি গেছিলাম এই যে আমার টিউশনের যে বোর্ডটা, এই বোর্ডটা ভাবছি এখানে কোথায় টাঙাবো, এই বোর্ডটা টাঙাতে হবে। তার সঙ্গে সঙ্গে এই যে টেবিলটা আছে, টেবিলটা ভাবছি এটা অর্কর টেবিল, অর্কর পড়াশোনার জন্য এটা করে দেবো, কারণ খাবার টেবিলের থেকে এটা অর্কর পড়াশোনার স্টাডি টেবিল বেটার হবে, কারণ টেবিলটা একদমই ছোটো ঘর অনুযায়ী, সেই জন্য ওটা অর্কর স্টাডি টেবিলই করে দেবো। এখানে দেখো তিনজন মিলে পায়াগুলো লাগাচ্ছি, বাবা বলছে সাবধানে লাগাতে, কারণ একদম সূক্ষ্ম জিনিস। যে চেয়ারটা আছে, আগে চেয়ারটা আমি বসে ভেঙে দিয়েছিলাম, এইটা আবার না ভেঙে দিই। একটা কথা কি জানো তো, জিনিস করতে না প্রচুর সময় লাগে, কিন্তু ভাঙতে বা সেটা নষ্ট করতে কয়েক সেকেন্ড বা কয়েক মুহূর্ত লাগে। সব জিনিসই হোক, সেটা সম্পর্কই হোক আর জিনিসই হোক। এখানে গুছিয়ে গুছিয়ে নিচ্ছিলাম, গুছিয়ে এগুলো র্যাকগুলো ঠিক করে লাগিয়ে দিচ্ছিলাম। লাগানো হয়ে গেল। এবারে টেবিলটা ঘরের ভেতর ঢুকিয়ে দেবো আজকের মতো, কারণ বাইরের অবস্থা একদমই ঘিচি ঘিচি, একদমই নোংরা হয়ে গেছে। তো সেই কারণে ওইখানে ঢুকিয়ে বাবা দেখলে এখানে মুছে নিচ্ছে। আর এখানে ফোনে আমার ফোন কল এসেছিলো, সেইটা আমি দেখছিলাম। তো এখানে হয়ে গেল। তো মোছার পর এবার রাত্রেবেলা আজ খেয়ে নেবো। আজকের কিছু বাগান গোছান করবো না, এবার আমি কাল সকালে তাড়াতাড়ি ভোরবেলা উঠে এগুলো বাগিয়ে নেবো। তো এখানে দেখো রান্নাঘরে মা এখানে কি রান্না করছে আমি ঠিক নিজে বুঝতে পারছি না। ওখানে পেঁয়াজ কেটে নিচ্ছে। তো পেঁয়াজগুলো কেটে হয়ে গেলে এটা অ্যাকচুয়ালি আলু সেদ্ধ করছে। পেঁয়াজ আলু সেদ্ধ ভালো করে মাখবে, কারণ শীতকালে আলু সেদ্ধ, বেগুন পোড়া এগুলো খেতে ভালো লাগে, তাই না? তোমাদের কার কার ভালো লাগে বেগুন পোড়া অবশ্যই জানিও। তো এখানে দেখো ভাত আর আলু সেদ্ধ অর্ককে দিয়ে দিচ্ছি, অর্কর বৃষ্টিকে। আর এদিকে বাইরে এইদিকে না কুয়োটা আছে, এদিকে জায়গা ভালো আছে, বাসন কাপড় কাচা এইসবের জন্য খুবই ভালো। তো এরপরে দেখো বৃষ্টিকে মা খাইয়ে দেবে, কারণ বৃষ্টি খেতে নিজে খেতে পারছে না, অসুবিধা হচ্ছে, তাই ওকে খাইয়ে দিচ্ছে। এই ঘরটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, কারণ পরবর্তীকালে এটা ভাবছি ডাইনিংয়ে রাখবো বা অর্ক রুম ওইদিকে দেখতে পাচ্ছি অর্ক ঝাপাঝাপি করছে, ওই রুমটায় ঢুকিয়ে দেবো। আর এদিকে আমি ধীরে ধীরে করে সব জিনিস যতগুলো পাচ্ছি গুছিয়ে কাছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এই ফোমগুলো দেখতে পাচ্ছি, এই ফোমগুলো যখন শিলিগুড়িতে প্রথম যাই ফোমগুলো পেতেই শুয়েছিলাম, তখন খাট বিছানা চাদর সেমনি কিচ্ছু ছিল না, শুধু একটা তোষক ছিল, এই দুটো ফোম ছিল, ফোম একটা ছিল তাও দুটো ছিল না। আগে যে দোকানে কাজ করতাম সেই দোকানে দাদা আমাকে ভালোবেসে একটা দিয়েছিল, কারণ তখন বলেছিলাম যে টাকা লাগবে, নিন দাদা টাকাটা, দাদা টাকাটাও এক পয়সাও নেয়নি সত্যি কথা বলতে। তো এই একটা ফোমের মধ্যেই কাটিয়েছিলাম, কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতো বলে আরেকটা ফোম নিয়ে এসেছিলাম। ওই দুটো ফোমে দিয়ে আরও নিচে কটা। কেমন লাগছে শরীর এখন? ঠিক আছে? মন ঠিক আছে অনেকটা? ওষুধ খেয়েছিস আজকে? খাওয়া দাওয়া ঠিক আছে? মা এখন করে করে পাঠাচ্ছে,
মা করে পাঠাচ্ছে বলে খেতে পারছি, মাঝে মাঝে মাথাটা শিরশির করছে, ব্যথা করছে, এই আর কি।
অসুবিধা হচ্ছে না?
মাথাটা নিয়ে বসতে বসতে কষ্ট।
আর রোদ দিচ্ছে, রোদে এখনো বসে আছে,
রোদ দিয়েছিল, এখন আবার ছায়া হয়ে গেছে, আবার এদিকগুলো লাগিয়ে দেবে, ঠান্ডা হাওয়া আসছে তো।
লাগিয়ে দিতে হবে।
ঠান্ডা হাওয়া আসে এদিকে খুব।